আমরা মোদি আবার আইব, মোদি আবার আইব, মোদি শেষ কথা, মোদি মোদি মোদি, তাই তো বলে তারা। না, শেষ কথা কায়? শেষ কথা কারা বলে? জনগণ। যদি সে ঐক্যবদ্ধ হতে পারে, শক্তি তার হাতে। আমি আপনাদেরকে বলছি, বলেছিল তো চারশো পার করে দেবে গত লোকসভা ভোট, গত বছর আরামসে নাকি চারশো পার হয়ে যাবে লোকসভা, পাঁচশো তেতাল্লিশটার মধ্যে চারশো আসন পাবে। তার আগের কথাগুলো স্মরণ করুন, দ্বিতীয় মোদী সরকারের সময় সারা দেশে সেক্টর ভিত্তিক বাইশটা ধর্মঘট হয়েছে, আর সারা দেশব্যাপী তিনটা ভারত বন্ধ হয়েছে। থার্ড ভারত বন্ধটার সময় শ্রমিক কৃষক এক হয়ে গেছে। কৃষক দিল্লি অবরোধ করেছে, এক বছর ধরে দিল্লি অবরোধ করে বসেছিল। কৃষি আইনের পরিবর্তন ঘটাও, কৃষক বিরোধী আইন বাতিল করো। পাঁচশো কৃষক মরে গেছে জানেন, এই আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছেন, কিন্তু মাটি কামড়ে পড়েছিলেন, ছাড়বো না ছাড়বো না। শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার মাথা নোয়াতে হয়েছে, কৃষি আইন স্থগিত করতে বাধ্য হয়েছে। তেমনি শ্রমিকরা বিদ্যুৎ আইন দুই হাজার বাইশ, একটা ছিল তিন, আর হলো দুই হাজার বাইশ, এটা পাশ করানোর যখন পার্লামেন্টে এনেছে, ভারতবর্ষে প্রায় চার লক্ষ শ্রমিক, ইঞ্জিনিয়ার, কর্মচারী বিদ্যুৎ ক্ষেত্রে অচল করে দিয়েছে, অচল। উত্তরপ্রদেশে যখন অচল করেছে, যোগী সরকার ভীষণ ক্ষমতাশালী, মিলিটারি ডেকে নিয়ে এসেছে, এই বিদ্যুৎ কেন্দ্রগুলো চালাও, তারা স্ট্রাইক কয়দিন করতে পারে দেখি। ঘুরে ঘুরে বলছে এটা কোন দিকে লাইন কোন দিকে গেছে এটা তো বুঝতে পারছি না, পারবো না। শেষ পর্যন্ত এই যোগী সাহেব বেসরকারিকরণের সিদ্ধান্ত স্থগিত রাখতে বাধ্য হয়েছিলেন। তাহলে ঐক্যবদ্ধ যদি হওয়া যায়, লড়াই যদি করা যায়, আটকানো যায়। এবং এই লড়াইয়ের মধ্য দিয়ে শ্রমিক কৃষকের যৌথ সংগ্রামের মধ্য দিয়ে ভারতবাসীকে আমরা জাগ্রত করেছি, বোঝানোর চেষ্টা করেছি, এই সরকার যদি আবার ক্ষমতায় আসে আপনাদের সর্বনাশ হবে। হেরে তো গেছে, হেরে গেছে, জিতিনি তো। দুইটা স্কেচের উপর ভর করে, একটা জেডিইউ আর একটা তেলেগু দেশম পার্টি, এই দুইটার উপর ভর করে সরকার করেছে, বিজেপিতে হেরে গেছে। তো শক্তি কার? মানুষের। কে বলছে পাল্টানো যায় না? আর বল পাল্টানো যায় যদি মানুষকে ঐক্যবদ্ধ করা যায়, বুঝানো যায়, সংঘবদ্ধ করা যায়, জাগ্রত করা যায়, পাল্টানো যায়, শক্তি মানুষের। তো প্রমাণ হয়ে গেছে। আর এখন তো যেটা বেরিয়ে এসছে।